আপনি কি জানেন কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড় হয়? হিন্দি কোন লিপিতে লেখা হয়? মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি? ভারতরত্ন পুরস্কার কিসের আকৃতি তৈরি করা হয়? কোন প্রাণীর রক্ত হয় সাদা? ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা রয়েছে? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দুধ মানুষ হজম করতে পারে না? অপশন এ সিংহী, বি উট, সি গাধা, ডি হাতি। সঠিক উত্তর এ সিংহী। মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি? অপশন এ মেঘ, বি সেরা, সি চেতক, ডি মহামতি। সঠিক উত্তর সি চেতক। হিন্দি কোন লিপিতে লেখা হয়? Option A Pali, B Roman, C Persian, D Devanagari. সঠিক উত্তর ডি দেবনাগরী। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড় হয়? অপশন এ পিঁপড়া, বি মাছ, সি সাপ, ডি কুকুর। সঠিক উত্তর এ পিঁপড়া। ভারতের কোন রাজ্যে অধিকাংশ নিরামিষ ভোজী মানুষ বাস করে? Option A Sikkim, B Maharashtra, C Rajasthan, D Uttarakhand. সঠিক উত্তর সি রাজস্থান। ভারতের প্রধান ফসল কি? অপশন এ ধান, বি গম, সি পাট, ডি তামাক। সঠিক উত্তর এ ধান। পৃথিবীর বৃহত্তম ফল কি? অপশন এ তরমুজ, বি কাঁঠাল, সি নারকেল, ডি আনারস। সঠিক উত্তর বি কাঁঠাল। কোন দেশে রাষ্ট্রপতির মেয়াদ মাত্র এক বছর? Option A America, B Pakistan, C Switzerland, D Netherland. সঠিক উত্তর সি সুইজারল্যান্ড। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পানীয় জল রয়েছে? অপশন এ চীনে, বি ভারতে, সি ব্রাজিলে, ডি আমেরিকায়। সঠিক উত্তর সি ব্রাজিলে। ভগবান গণেশের ছবি কোন দেশে মুদ্রার নোটে ছাপা হয়? Option A Bharat, B Nepal, C Indonesia, D Pakistan. সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা রয়েছে? Option A Kerala, B Goa, C Assam, D Maharashtra.
সঠিক উত্তর বি গোয়া। চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? অপশন এ তিন সেকেন্ড, বি চার সেকেন্ড, সি ওয়ান পয়েন্ট তিন second, D three point five second. সঠিক উত্তর সি ওয়ান পয়েন্ট তিন সেকেন্ড। কোন প্রাণীর রক্ত হয় সাদা? অপশন এ সাপ, বি কেঁচো, সি ব্যাঙ, ডি আরশোলা। সঠিক উত্তর ডি আরশোলা। ভারতরত্ন পুরস্কারে কিসের আকৃতি তৈরি করা হয়? অপশন এ সূর্যের আকৃতি, বি চাঁদের আকৃতি, সি সিংহের আকৃতি, ডি হাতির আকৃতি। সঠিক উত্তর এ সূর্যের আকৃতি।